এটা জুনিয়র ডাক্তাররা তো আন্দোলনটাকে সংকীর্ণ করে দিতে পারে না কোনোভাবে। এটা তো জনমত নির্বিশেষে একটা বৃহৎ আন্দোলন, এর মধ্যে সবাই ভারত মাতার প্রতিটা সন্তান জড়িত। এটা কি একা জুনিয়র ডাক্তারদের আন্দোলন যে জুনিয়র ডাক্তাররা মনে করছেন যে এইভাবে আমি একটা সেটিং করে নেবো আর এই জায়গা থেকে আমি ছাড় পেয়ে যাবো? কোনো মতেই না। এবং মানে কিছুই না, এই তো বলছি শুরু সবে। কি একজন টালা থানার ওসি অ্যারেস্ট হয়েছে আর বিনীত গোয়েলকে তদন্ত করবে, তার কি সন্দীপ ঘোষকে ধর্ষণের কেসে নতুন করে অ্যারেস্ট করেছে, এই তো, এটাই তো। হ্যাঁ, তো এটা হয়েছে, জন আন্দোলনের জন্য এটা হয়েছে, এটাও হতো না। এরপরে কি? এরপরে তো আমরা we are looking forward to, নিশ্চয়ই কাজ করছে, আরও নিশ্চয়ই আমাদেরকে জানাবে যে কি কি হচ্ছে আর আগামী দিনে আমরা কি কি বেটার ফিউচার আমরা দেখতে পারবো। তাই তো। শুনুন, মেন ব্যাপারটা হচ্ছে জুনিয়র ডাক্তাররা এখানে পুরোপুরি সিপিএমের ক্যাডারের কাজ করেছে, এটা হচ্ছে বাস্তব কথা। এটা যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের যে নামটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে সিপিএমের আন্দোলন, সেটা তো স্পষ্ট হলো গতকাল বেশি করে। তার কারণ তারা বলছেন হ্যাঁ হ্যাঁ আমাদের দাবি সব মেনে নিয়েছে, আমরা খুশি। কেন? তোমরা কি ডাক্তার একটাই প্রফেশন? এই তোমরা ইউটিউবার ভাইরা যারা আসল খবরকে বাইরে পাঠিয়ে দিচ্ছ, আমার কাছে হতে পারে এটা হয়তো অনেক মহান প্রফেশন, ডাক্তাররা নিজেদের প্রফেশনকে মহত্ব মনে করতেই পারেন, কিন্তু ডাক্তার ছাড়াও সবাই কি প্রফেশনের সম্মান রাখতে পারেন? আমরা ডাক্তারদেরকে যে জায়গাটা দিই, তাহলে আর এই কিডনি বা থেকে শরীরের ভিতরে যে অর্গ্যানসগুলো যেগুলো ট্রান্সপ্ল্যান্ট মানে করার জন্য মানে জ্যান্ত মানুষের শরীর থেকে বের করে নেওয়া হচ্ছে, এই ব্যবসাগুলো হতো কি করে? ডাক্তার যদি শ্রেষ্ঠ প্রফেশন হতো তাহলে তারাও তো ডাক্তারই, প্রথমেই জন্মেই তো কেউ ক্রিমিনাল হয়ে জন্মায় না, সে তো লোভে টাকার লোভে পড়ে পরবর্তীকালে সে পাল্টে যায়। তাহলে আমরাও তো মহান কাজ করছি। এই যে ভারত মাতার যারা সন্তান, নারী পুরুষ নির্বিশেষে সব প্রফেশন কি ব্রাত্য নাকি? যে ডাক্তারদের আন্দোলন, ডাক্তাররা তো নিজেরা রাজনৈতিক রং করছেন এইভাবে, কারণ আরে বাবা আমরা তো সবাই লড়বো, আমাদের রাজনৈতিক দল মানে দলও থাকবে, আমাদের আইডেন্টিটিও থাকবে। আমরা যখন লড়তে যাচ্ছি তখন তোমরা go back go back slogan দিচ্ছ কেন ভাই? কেন? তোমার তো যে কোনো রাজনৈতিক দলেরই তো আসার অধিকার আছে, তোমাদের কি সিপিএম এর আন্দোলন নাকি? সিপিএম এর তৃণমূলের সঙ্গে এই সেটিংটা যদি না করে, কিন্তু আমাদের যে গ্রাউন্ডটা, আমাদের যে জায়গাটা, আমাদেরকে তো পরিষ্কার হতেই দিচ্ছে না, আমাদেরকে তো আমাদের জায়গাটা রাখতেই দিচ্ছে না। আমাদের কিছু যাদেরকে হবে তারা হয়তো কোনো অন্য কোনো পার্টি হতে, দেখুন সবাই অন্য পার্টি থেকে এসেছে বলে আমি খারাপ সেটা বলছি না, কিন্তু তারা দলের প্রতি সংঘবদ্ধ ঐক্যবদ্ধ নয়, এর জন্যই এটা হচ্ছে। এটা আমাদের ঠিক আছে, আমরা ফেলিওর কেন মনে করবো? এটা জুনিয়র ডাক্তাররা তো আন্দোলনটাকে সংকীর্ণ করে দিতে পারে না কোনোভাবে। এটা তো জনমত নির্বিশেষে একটা বৃহৎ আন্দোলন, এর মধ্যে সবাই ভারত মাতার প্রতিটা সন্তান জড়িত। এটা কি একা জুনিয়র ডাক্তারদের আন্দোলন যে জুনিয়র ডাক্তাররা মনে করছেন যে এইভাবে আমি একটা সেটিং করে নেবো আর এই জায়গা থেকে আমি ছাড় পেয়ে যাবো? কোনো মতেই না। জনস্বার্থ মামলা, তারপর কৌস্তভ বাগচি করেন, তারপর আমি করি, আমরা আরও কিছু জনস্বার্থ মামলা ফাইল হয়, PIL in person petition, তারপর আমিও করি। তো তাহলে আমরা কি করলাম? তাহলে আমাদের লড়াইয়ের কি ভ্যালু থাকলো? ডাক্তারদের দাবিটা মিটে গেলেই তাহলে কি হলো? তাহলে সাধারণ মানুষ আমাদের দাবির কি হলো? তাহলে আমাদের দাবি তো
ডাক্তারদের একটু স্বার্থপর বলে মনে হচ্ছে না?
প্রচন্ড স্বার্থপর
এই যে আমি বলি আবু সিদ্দিক মারা গেল, তা নিয়ে ডাক্তারদের আমরা দেখিনি, হাঁটতে দেখিনি।
না।
আনিস খান মারা গেল, হাঁটেনি, দেখিনি। কামদুনি যে ছাত্রী মারা গেল তাদেরকেও দেখিনি।
না দেখিনি।
ওই আরজি করে আরো একজন মারা গেছিল কিছুদিন আগে, তখনও দেখিনি।
সিপিএম এর ক্যাডার, ওরা সিপিএম এর ক্যাডার হিসেবে কাজ করছে। জুনিয়র ডাক্তার বলে যদি ওরা ব্যাপারটাকে মানে এইভাবে যদি নিয়ে যায়, জুনিয়র ডাক্তার যদি ওরা বলতে পারে নিজেদেরকে, মানে রংটা দেখাচ্ছে আমরা জুনিয়র ডাক্তার, ভালো করে খোঁজ নিয়ে দেখুন সব হচ্ছে এরা সিপিএম এর বামপন্থী এক একটা ক্যাডার। এবং এই সিপিএমই তো সব শেষ করেছে না বেসিক্যালি, সিপিএমই তো ভেতরে ভেতরে ঘুণ ধরিয়ে ধরিয়ে দেখবেন মানে অনেকেই স্বার্থের জন্য ঢুকেছে সিপিএম এর। আমি বলবো পার্টিকে যে এই লোকগুলোকে বহিষ্কার করুন, যদি পার্টিটাকে বাঁচাতে চান। ওই বলে না দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। যারা হিন্দু মুসলমানের ঐক্যে বিশ্বাস করে না, আর যারা হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগায়, তাদের সেই পার্টিকে আগে বয়কট করুন। স্যার আপনি ভালো থাকবেন এবং আপনি একটু দেখুন বা বেঙ্গলের দিকে কাইন্ডলি একটু লুক আফটার করুন যে বেঙ্গল যেটা আমাদের একটা ইন্টিগ্রাল পার্ট ভারতবর্ষের, সেই স্টেট আজকে কাঁদছে। এগুলো সব আইওয়াস, এগুলো সব মামলা নেওয়া, এগুলো সব কি বলুন তো জুডিশিয়ারি স্বাভাবিক, এটা যার গেল তার গেল, বুঝেছেন? কিচ্ছু বিচারের কি আশা করেন? বিচারের বাণী নিভৃতে কাঁদে, কোথায় এভিডেন্স? তার কাপড় চোপড়ই তো নিয়ে নিয়েছে। আপনার মনে হয় না যে মাথাগুলো পেছনে ছিল সেই মাথাগুলোকে যারা ঢেকেছে তারা হয়েছে, তারা কি এখনো সামনে অবধি আনতে পেরেছে? কি করবে সিবিআই বা কি করবে? তারা তো করছে তাদের মতন যতটা করার। তারা যদি এভিডেন্সগুলোই লোপাট করে দেয়, সিবিআই কিভাবে তাদেরকে আসল মাথাগুলোকে ধরে আনবেন বলুন তো? ভাবুন আপনারা, ভাবাটা আপনারা প্র্যাকটিস করুন, তাহলে বুঝতে পারবেন কি হচ্ছে এই দেশে। আর আমাদের মতন লোকেদের মুখ বন্ধ করে দেবে, গলা টিপে দেবে। আমার দেখুন না, আমি যেহেতু এই এত লড়ছি তৃণমূল সরকারের বিরুদ্ধে, এখানে তৃণমূল সরকার পুরোপুরি মানে পুরোপুরিভাবে নির্যাতন আমাকে করার জন্য এবং উঠে পড়ে লেগেছে। আমাদের মতন লোকেদের সমস্যাটা কি বলুন তো, সেটিং তো আমরা করবো না, না পয়সার জন্য তো আমরা মাথাটা আমাদের তো কিনতে পারবে না। কিছু কিছু মাথা তো এখনো পর্যন্ত আমাদের সোজা আছে, সেটাই হয়ে যাচ্ছে সমস্যা সবচেয়ে বেশি।
টালা থানার ওসি এবং বিনীত গোয়েল তাদেরকে সাসপেন্ড করবে। কাল জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনা হয়ে গেছে কাদের কাদের সাসপেন্ড করবে।
আচ্ছা, হুম হুম
তো জুনিয়র ডাক্তারদের যে মানে দায়িত্ব এগুলো ছিল সেগুলো ওরা সেই প্রস্তাবগুলো মুখ্যমন্ত্রী প্রায় মেনে নিয়েছে।
হুম হুম
কিন্তু ঢালা থানার ওসি তিনি তো আর তার আত্মীয় বা কেউ তাকে ধর্ষণ করেনি তো, কিংবা সিপির কেউ আত্মীয় সব ধর্ষণ করেনি।
না না করেনি, না, ওরা এভিডেন্স ট্যাম্পারিং করতে 34-এ যুক্ত।
তাহলে এভিডেন্সগুলো ট্যাম্পারেজ করেছে কাদের কোথায় এবং কাদের বাঁচাতে জন্য করেছে, তাদের দাসগুপ্তকে গ্রেপ্তার করেছে।
তারা কোথায়?
সেই অডিওতে কি বলেছিল যে হামলা করতে হবে ডাক্তারদের ওখানে, অস্থিরতা সৃষ্টি করতে হবে। যারা হামলা করবে বলে ষড়যন্ত্র করে তাদের ধরে ফেলেছে, কিন্তু যারা হামলা করেছে তাদের এখনো ধরতে পারেনি। কি বলবেন?
আরজি করে 14 তারিখ রাত্রিবেলা যে ভাঙচুর করা হয়েছে, যে তাণ্ডব চালানো হয়েছে, যে ভ্যান্ডালিজম চালানো হয়েছে, এটাতে সরাসরিভাবে মুখ্যমন্ত্রী অর্থাৎ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কলকাতার পুলিশ কমিশনারের বিনীত গোয়েল তার নেতৃত্বে নিচুতলার পুলিশকর্মীদের ঘেরাটোপের মধ্যে তৃণমূলের দুষ্কৃতীরা, গুন্ডারা এ কাণ্ডটা ঘটিয়েছে। একদল মব বেলগাছিয়ার দিক থেকে এসেছে, একদল মব শ্যামবাজারের দিক থেকে এসেছে, এসে এই কাণ্ডটা ঘটিয়েছে। তার তদন্ত না করে, আসামিদেরকে না ধরে, কোনো রকম কালপ্রিটদেরকে না ধরে এখন কলতান দাশগুপ্তকে ধরে আন্দোলনকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা যারা বামপন্থী, আমরা যারা সাধারণ মানুষ, আমরা দাবি তুলেছি, আমরা স্লোগান তুলেছি যে তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। কলতানকে অ্যারেস্ট করে, কলতানকে গ্রেপ্তার করে যদি বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে এই আন্দোলন থেমে যাবে, এই আন্দোলন দমাতে পারবেন, তাহলে উনি ভুল করছেন। আমরা বাংলার মানুষ, আমাদের খুব স্পষ্ট কথা স্পষ্ট করে বলছি, পুলিশ মন্ত্রী এর দায় নিতে হবে, পুলিশ মন্ত্রীকে এই দায় নিয়ে পদত্যাগ করতে হবে। শুধুমাত্র পদত্যাগ নয়, পুলিশ মন্ত্রীকে সিবিআই হেফাজতে আনতে হবে। সিবিআইকে হেফাজতে নিয়ে বিনীত গোয়েলকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হেফাজতে নিয়ে যদি জেরা করা হয়, এই ঘটনার আসল যে দোষী, সেসব দোষীগুলো প্রকাশ্যে আসবে। আমরা খুব স্পষ্ট করে বলছি, পুলিশ মন্ত্রী কোনোভাবেই এই দায় এড়াতে পারেন না, স্বাস্থ্যমন্ত্রী কোনোভাবেই এই দায় এড়াতে পারেন না, এই দায় এড়াতে পারবেন না। আমরা সেই সর্বশেষ কথা বলছি, কুণাল ঘোষ কোথা থেকে এই অডিও ক্লিপ পেলেন সেটা আপনাদেরকে তদন্তের মধ্যে আনতে হবে। কালীঘাটের কাকু, সেই কাকুর কণ্ঠস্বর প্রমাণ করতে এখনও বছরের পর বছর চলে যাচ্ছে, আর কলতানের কণ্ঠ এক রাতের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা একদম স্পষ্ট করে যদি আমরা নিজেকে যদি প্রশ্ন করি, আমরা জানতে পারবো পুরোপুরি একটা সাজানো তথ্যচিত্র। সেই সাজানো তথ্যচিত্র থেকে, এই নাটক থেকে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে। আমরা বলছি, আমাদের তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। তিলোত্তমা হারবে না, লড়াই থামবে না, কলতান থামবে না। একের পর এক গ্রেপ্তার করুক, কোনোভাবেই থামবে না।
আচ্ছা, এটাকে শেষ করো।